স্ক্রিনের ডান সাইডের উপরে Green Dot কিংবা Red Dot কিংবা Orange Dot, যে ডটই আসুক না কেন অবশ্যই বিপজ্জনক। কিন্তু এই বিপজ্জনক কেন হচ্ছে এটা আগে আমরা শিখব এবং এর সমাধান আমরা এই ভিডিওতেই জানবো, অর্থাৎ প্রবলেম সলভ হবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। তবে জেনে রাখতে হবে কোন ডটের কি কাজ, কেন আসে এবং তার থেকে যদি কোনো রকমের প্রবলেম আসে সেই প্রবলেম কি করে সলভ করবে। তো এখানে দেখুন, আমি একটু বড় করে দেখাই বিষয়টা, আপনার বুঝতে সুবিধা হবে। এখানে আপনি খেয়াল করে দেখুন, এই কোনাটায় ডান সাইডের উপরে যে কোনাটা রয়েছে এখানে দেখুন একটা Green Dot আপনি এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই জায়গাটায় দেখুন। আবার আপনি খেয়াল করে দেখুন, এটাকে আমি ছোট করে দিই, ছোট করে দিয়ে এখানে এই যে রেকর্ডটা হচ্ছে তার জন্য দেখুন এই জায়গাটায়, এই জায়গাটায় দেখুন এই যে রেকর্ডিংয়ের এখানেও কিন্তু একটা লাল দাগ দেখা যাচ্ছে, যেটা উপরে শো করছে। অনেক সময় এই স্ক্রিনে যেখানে সবুজ ডট দেখছেন ওখানেই চলে আসবে। কখন আসবে Orange? এর মানেটা কি? এর মানে দেখুন, যখন Orange ডট আসে তখন জানবেন আপনার ফোনে থাকা যে থার্ড পার্টি অ্যাপগুলো রয়েছে সেই অ্যাপগুলোর মধ্যে থেকে কোনো একটা অ্যাপ, সে আপনার পরিচিত হতে পারে, অপরিচিত হতে পারে, সে কিন্তু আপনার ফোনের এই মাইকের ব্যবহারটা করে নিচ্ছে। মাইক্রোফোনের সাহায্যে সমস্তটা সে রেকর্ড করে নিতে পারে বা শুনছে সে অবশ্যই, এবং সেই শোনা তার উদ্দেশ্য কি তার উপরে ডিপেন্ডেন্ট। যদি এখানে সবুজ ডট আপনি দেখতে পান সেক্ষেত্রে জানবেন, কিংবা Red Dot দেখতে পান সেক্ষেত্রে জানবেন আপনার ফোনে থাকা পরিচিত বা অপরিচিত কোনো অ্যাপ যেটা আপনার অজানায়, অর্থাৎ আপনি যদি জেনে থাকেন তো আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অজানায় আপনার ফোনে যে ক্যামেরা রয়েছে সেই ক্যামেরার পারমিশন বা অ্যাক্সেস সে ইউজ করছে এবং সব কিছু রেকর্ড করতেই পারে। তার উদ্দেশ্য ভালো খারাপ কি হতে পারে আমরা জানি না। সে এটাকে ফ্রড হিসেবে মানে ফ্রড করার কাজে ইউজ করতে পারে, আপনাকে বিপদে ফেলার জন্য ব্যবহার করতে পারে, কিংবা আপনার প্রাইভেসি যত কিছু রয়েছে সব কিছু নষ্ট করতে পারে। কারণ আপনি যখন আপনার কাছে ফোনটা রাখছেন, ফোনের ক্যামেরা যতদূর পর্যন্ত আসছে ততদূর পর্যন্ত সে রেকর্ড করতে পারে। আমরা যদি ঘরে রাখি বা ব্যাপারটা আপনি বুঝতে পারছেন প্রাইভেসি ইস্যু কোনটা। এবারে যেটা আমাদের করতে হবে, এটা তো বোঝা গেল যে কেন ডটটা আসে। তাহলে আমাদের মেনলি দেখা যাচ্ছে যে আমাদের মাইক্রোফোন যেটা থেকে সবাই শুনছে এবং আমাদের ক্যামেরা যেটা থেকে রেকর্ড করছে দেখছে। এটাকে বন্ধ করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিং সেখানে যাবেন। আমি ডাইরেক্ট দেখাচ্ছি, সব ফোনেই কাজ করবে। আপনি লিখে দেবেন পারমিশন সার্চে এবং পারমিশন ম্যানেজার চলে আসবে। পারমিশন ম্যানেজারের এখানে আসলে আরও একবার আপনাকে ভেতরে ঢুকতে হতে পারে। আপনি যে অ্যাপগুলো আপনার ফোনে রয়েছে বর্তমানে সেই অ্যাপগুলোর মধ্যে থেকে কাকে কি পারমিশন দিয়ে রেখেছেন এখানে পরিষ্কার দেখা যায়। আপনি প্রথমে যেটা করবেন, ক্যামেরা দেখুন, আমার ক্ষেত্রে টোটাল আমার ফোনে যে উনত্রিশটা অ্যাপ ক্যামেরার অ্যাক্সেস নিয়ে রেখেছে তার মধ্যে থেকে এগারোটা অ্যাপ এই মুহূর্তে দেখুন আমি ক্যামেরার অ্যাক্সেসটা দিয়ে রেখেছি বা তারা নিয়ে রেখেছে।
তো এখানে যখন আমরা ক্লিক করব কোন অ্যাপগুলো সেগুলো দেখতে পাবো। আগে খেয়াল করে দেখবেন যে এই অ্যাপগুলোর মধ্যে কোনো ডেঞ্জারাস অ্যাপ বা আপনি ইনস্টল করেননি সেরকম কোনো অ্যাপ নেই তো। যদি থাকে তাহলে তো আগে তাকে রিমুভ করতেই হবে পারমিশনগুলো কেটে দেওয়ার পর। আর যদি মনে করেন যে অ্যাপগুলো রয়েছে সেগুলোও আপনি সবসময় যেহেতু ক্যামেরা ইউজ করেন না, সবসময় পারমিশন দেওয়ার তো দরকার নেই, তো সেক্ষেত্রে কী করবেন, ধরুন উদাহরণ হিসেবে ক্রোমের ভেতরে আমি ক্লিক করলাম, এখানে দেখুন আস্ক এভরি টাইম বলে একটা অপশান রয়েছে, এখানে এইটাকে অন করে দিন, অন করে বেরিয়ে আসুন এবং পরপর সব ক্ষেত্রে প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রেই একই রকমভাবে করে নিন, তাহলে কেউ আপনার পারমিশন ছাড়া ক্যামেরা ইউজ করতে পারবে না। এটা মিটে গেল। এবার এখান থেকে বেরিয়ে এসে আপনার মাইক্রোফোন ষোলোটা আমার ক্ষেত্রে অ্যাপ এই পারমিশনটা নিয়ে রেখেছে, তারা ইচ্ছা করলে যে কোনো টাইমে আমার মাইকটাকে ইউজ করে রেকর্ড করতে পারে বা শুনতে পারে আমার কথা, আমি যা নর্মালি বলছি। তাই আপনি ক্যামেরা ইউজ করুন বা না করুন, আপনি যদি চান একই রকমভাবে, ধরুন এখানে কি কোন কোন অ্যাপ আছে আপনি দেখে নিলেন, যদি অপরিচিত হয় আগে তো সেটাকে রিমুভ করবেন পারমিশনগুলো কেড়ে নেওয়ার পর, রিমুভ করার পর। আর যদি যেগুলো অ্যাপগুলো রয়েছে সেক্ষেত্রেও আপনি ধরুন আমি ইনস্টাগ্রাম উদাহরণ হিসাবে দিচ্ছি, এখানে আস্ক এভরি টাইম এটা করে দেবেন, করে বেরিয়ে আসবেন, একই রকমভাবে প্রত্যেকটা অ্যাপ করে নেবেন। এটা যদি আপনি করে নিতে পারেন তাহলে আপনার পারমিশন ছাড়া কোনো অ্যাপ ভেতরে ভেতরে গোপনভাবে এই পারমিশনগুলো না পেলে তারা কিন্তু অ্যাক্সেস নিতে পারবে না। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।